আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি দুর্দান্ত প্রত্যেকের অ্যাপ্লাই করার মতো স্কলারশিপ নিয়ে এসছে। এখানে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। কিভাবে অ্যাপ্লাই করবে, কোন কোন ক্লাস এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং আরও কি তথ্য তোমাদের জানা প্রয়োজন, সমস্তটাই কিন্তু এই ছোট্ট একটি
ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।
এবং বন্ধুরা, তোমরা কোন স্কুল থেকে কিংবা কোন কলেজ থেকে পড়াশোনা করছো সেই কলেজের নাম লিখে কিন্তু জানাতেও একদমই ভুলবে না।
দুর্দান্ত এই স্কলারশিপটির নাম কোটক কন্যা স্কলারশিপ। এটি কিন্তু একটি প্রাইভেট স্কলারশিপ।
এই স্কলারশিপটিতে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদন কিভাবে করবে তা কিন্তু অনলাইনের মাধ্যমে। এটি কিন্তু একটি প্রাইভেট স্কলারশিপ। স্বামী বিবেকানন্দ কিংবা অন্যান্য স্কলারশিপগুলির সঙ্গে সঙ্গে এই স্কলারশিপটিও কিন্তু তোমরা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারো, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে কিংবা কোনো রকম সমস্যা তোমাদের হবে না। এখানে কিন্তু বন্ধুরা তোমরা অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে যে সকল স্টুডেন্টরা রয়েছে অবশ্যই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এবং তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ারে 75% অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ডে 75% মার্কস পেতে হবে এবং তোমাদের ফ্যামিলি ইনকাম 6 লক্ষ টাকার কিন্তু তোমাদের এখানে কম থাকতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু এখানে যোগ্য হবে। এখানে কিন্তু যে সকল ফার্স্ট গার্লস ক্যান্ডিডেটরা রয়েছে ফার্স্ট গ্র্যাজুয়েশনে কিংবা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছ, শুধুমাত্র গার্লস ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে কিংবা এই টাকাটি পাবে। এখানে কিন্তু বন্ধুরা 2024-25 সেশনের জন্য কিন্তু এই অ্যাপ্লাই প্রসেসটি চলছে। এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশন, নর্মাল ডিগ্রি কিংবা প্রফেশনাল ডিগ্রি, MBBS ইত্যাদি, এখানে কিন্তু LLBও রয়েছে, BSc nursing রয়েছে, ইন্টিগ্রেটেড, এই সকল কোর্সগুলিতে অ্যাপ্লাই করলেও কিন্তু তোমরা এখানে টাকাটি পেয়ে যাবে। এই স্কলারশিপটি থেকে কিন্তু 1.5 লক্ষ টাকা করে তোমরা কিন্তু প্রত্যেক বছর পাবে, এখানে কিন্তু সেটিই লেখা রয়েছে। অবশ্যই তোমরা এই ওয়েবসাইটটিতে ভিজিট করে একবার দেখে নিতে পারো। আমাদের ডেসক্রিপশনে কিন্তু এর লিঙ্ক থাকবে এবং অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু আমরা সেখানে দিয়ে দেব, অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে কিংবা দেখে নেবে। অর্থাৎ যতদিন ধরে তোমরা যে কোর্সটি করবে, 2 বছর হলে 2 বছরই টাকা পাবে, 3 বছর হলে 3 বছরই টাকা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের ডকুমেন্টস কি কি লাগবে, উচ্চ মাধ্যমিকের কিন্তু এখানে তোমাদের মার্কশিট লাগবে, ফ্যামিলি কিংবা গার্জিয়ানের ইনকাম সার্টিফিকেট কিন্তু এখানে তোমাদের লাগবে, ফিসের যে স্ট্রাকচারটি হয় যে কলেজে পড়ছো সেটি কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে এবং তোমাদের কলেজ থেকে কিন্তু একটি লেটার লাগবে, অল ডকুমেন্টস তোমাদের কিন্তু সেখানে লাগবে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের সময় লাগবে।
আধার কার্ড, ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজের কিন্তু এখানে তোমাদের একটি ছবি লাগবে। এছাড়াও কিন্তু এখানে তোমাদের একটি বাড়িরও ছবি লাগবে, ঠিক আছে? নির্দেশিকা অনুসারে তোমাদের সমস্ত কিছু যদি মিলে যায় অবশ্যই তোমরা কিন্তু এই স্কলারশিপটি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যদি এর যোগ্য হও অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে। অ্যাপ্লাই কিভাবে করবে, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে অনলাইনের মাধ্যমে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলটির মাধ্যমে স্কুল লেভেল থেকে শুরু করে কলেজ লেভেল অবধি বিভিন্ন বিষয়ের কিন্তু আমরা সাজেশন দিয়ে দিই এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হও। সেখানে আমরা নিত্য নতুন আপডেট দেই বিভিন্ন কোশ্চেনপত্র সহ। এবং বন্ধুরা, তোমাদের কি কি সমস্যা রয়েছে অবশ্যই তোমরা কমেন্টের আকারে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এই রকমের স্কলারশিপ কিংবা চাকরি বাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।